দেশের ব্যাংকিং খাতে আবারও আলোচনায় দুর্বল ব্যাংককে একীভূত করার বিষয়। রোববার পনেরোই জুন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবেই জানিয়ে দিলেন, ইসলামী ধারার পাঁচটি দুর্বল ব্যাংককে একীভূত করা হবে। তবে বিগত সরকারের আমলে এক্সিম ব্যাংকের সঙ্গে পদ্মা ব্যাংকের একীভূত করার যে উদ্যোগ নেওয়া হয়েছিল সেটি মুখ থুবড়ে পড়েছিল। সেভাবে আগামীতে সরকার বদল হলে এ উদ্যোগ হোঁচট খাবে কিনা, ব্যাংকগুলোর পাবলিক শেয়ারহোল্ডারদের ভাগ্যে কী ঘটবে, আমানতকারীর আমানতই বা কতটা সুরক্ষা পাবে, ব্যাংকগুলোতে কর্মরত হাজার হাজার কর্মীর চাকরি টিকবে কিনা, এরকম বহু প্রশ্ন সামনে চলে এসেছে। তবে সব প্রশ্নের জবাব মিলছে না এখন। অভিজ্ঞ ব্যাংকার ও অর্থনীতিবিদরা বলছেন, দুর্বল ব্যাংক একীভূত করার যে আলোচনা চলছে তার মধ্যে অনেক প্রশ্ন উঠে আসছে। যদিও গত মাসে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয়েছে এবং এতে কিছু বিষয় পরিষ্কার করা হয়েছে, কিন্তু অনেক প্রশ্নের জবাব মিলছে না। একই সঙ্গে বিগত সময়ের মতো সরকার বদল হলে এই উদ্যোগ মুখ থুবড়ে পড়বে কিনা সে আশঙ্কাও করছেন তারা। আর ওই ব্যাংকের শীর্ষ কর্মকর্তারা বলছেন, ব্যাংক একীভূত করার বিষয়ে তারা এখনও একেবারে অন্ধকারে রয়েছেন, তাদের কিছুই জানানো হচ্ছে না।